আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে খুব মোস্ট ইম্পর্টেন্ট, রসুলের সিরাত নিয়ে আলোচনা চলছে, আমাদের রবিউল আওয়াল মাস চলছে। আরে রসুলের সিরাতগুলো বুকে ধারণ করো আর কোরআনকে আপনভাবে আঁকড়ে ধরো। এ ফালতামি সবকিছু বাদ দিয়া তুমি ধরছো ঈদে মিলাদুন নবী, আর দাঁড়ায় এখন রাস্তার পাশে হুক্কুর হুক্কুর করে কুকুরের মতো। এগুলো ছাড়ো, এগুলো পাইছো কই? রবিউল আওয়াল মাস শুধু খালি রসুলের নামে সিন্নি খাওয়া না, জিলাপি খাওয়া না। আর পাকিস্তান থেকে ওই একজন বেয়াদবকে দাড়ি কাটাকে নিয়ে এসা গাড়িতে উঠে এক রাস্তায় রাস্তায় দৌড়ায়। আরে রসুলের যখন শান মান ইজ্জত নিয়ে যখন এই পৃথিবীতে লুণ্ঠন করা হয়, রসুলের আকাশচুম্বী ইজ্জত সম্মান নিয়ে যখন মানহানি করা হয়, তখন তোমরা রাস্তায় নামো না। আর রবিউল আউয়াল মাসে যখন মিষ্টি খাওয়ার জন্য রসুলের এই ঈদে মিলাদুন নবী, রসুলের জীবনকে নিয়ে, এই জন্মদিনকে নিয়ে পালন করার কি আছে রে মুসলমান? বেদাতি হইতে হইতে মগজটা পচে গেছে গা মানুষের। কোরআন হাদিস কি বলেছে একটু কিছু তক্কা করে না মানুষ। এমন ব্যাকুব, সরকারের রাষ্ট্রের সরকার তো আরো বড় ব্যাকুব, বহুত আগেই হয়েছে। প্রাইমারি স্কুলে ছোট ছোট সন্তানদেরকে নিয়ে ঈদে মিলাদুন নবী পালন করে, এত বড় কি আশ্চর্য ব্যাপার! কোরআন হাদিস কিছুই বুঝলো না। ওই ভণ্ডদেরকে পাইছে, তাহির নামে এক ভণ্ডরে পাইছে, বা সে ভণ্ডরে নিয়ে লাখ লাখ টাকা কামাই করে মানুষের কাছে, আর জাতীয় পাগল। আলোচনা করুন রসুলের সামাজিক জীবন কেমন ছিল, রসুলের রাষ্ট্রীয় জীবন কেমন ছিল, এগুলো নিয়ে আলোচনা করুন। আসুন আজকে আমরা আলোচনা করি রসুলের সামাজিক জীবন কেমন ছিল। সমাজ, আমরা সমাজ নিয়ে গড়ে চলি, সমাজকে অ্যাভয়েড করতে চলতে পারবেন না। রাষ্ট্রীয় সফল সমাজ গঠন করতে রসুলের জীবনের ভূমিকা নিয়ে আলোচনা করুন। এক, যদি আপনি সোনার সমাজ গঠন করতে চান, রসুল যে সমাজের স্ট্রাকচার গঠন করেছিলেন এটা যদি আপনি গঠন করতে চান, তাহলে এক, রসুলের নীতিগুলো আপনি ফলন করুন। সামাজিকভাবে আপনার মিল, মহাব্বত, ভালোবাসা, পরস্পরের শত্রু মিত্র সব বন্ধু হয়ে চলতে হলে রসুলের সামাজিক জীবনটা দেখুন। এক নম্বর, রসুলের সামাজিক জীবনের এক নম্বর টার্গেট ছিল, ও আমার উম্মতেরা, এক নম্বর হচ্ছে অসহায় মানুষকে সহযোগিতা করো। সমাজে চলতে মানুষেরা অসহায় থাকে, অসহায় মানুষটা দিকে দিকে খাবার জন্য মারা যাচ্ছে, এই খাবার না দিয়ে মাজারের কাছে গিয়ে 100 কর করে টাকাটা ফেলে দাও। এই বেকুব মুসলমান, কি এমন আমাদের চরিত্র হলো? আপনি একজন অসহায়কে সহযোগিতা করুন। অসহায়, কত অসহায় দিক বিদিকে দিকে দিকে মারা যাচ্ছে টাকার জন্য, চিকিৎসার জন্য। কত বিধবা মা একটু ঘরে টিন দেওয়ার জন্য অসহায় হয়ে ছটফট করছে, ভিক্ষা করে খাচ্ছে। এ রবিউল আউয়ালের জন্য টাকা ব্যয় না করে একটা বিধবা অনাথ অনাথিনী সন্তানকে সহযোগিতা করো, আল্লাহর আরো খুশি হবে, রসুলের আদর্শ মেনে চলার তৌফিক হবে। এক নম্বর রাসূলুল্লাহ বলেন অসহায়দের সাহায্য করো। এক নম্বর অসহায়কে সাহায্য করুন। দলিল, আল্লাহর পয়গম্বর বলেন আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিনা কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ।
আবিল কাইমিল লাইলা আস-সাইমিন নাহার। সমাজে বসবাস করতে কোনো মানুষ যদি কোনো অসহায় মানুষকে সহযোগিতা করে, কোনো অনাথ মানুষকে সহযোগিতা করে, কোনো বিধবাকে সহযোগিতা করে, কোনো মিসকিনকে সহযোগিতা করে, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই নেকি হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো নেকি তোমাকে দান করা হবে। এই যে রাসূল উদ্বুদ্ধ করলে উম্মতরা সামাজিকগতভাবে তোমরা যদি বসবাস সুন্দরভাবে করতে চাও তাহলে অসহায়ের জন্য একটা ফান্ড করো, বাইতুল মাল গঠন করে অসহায়কে সহযোগিতা করো। দুই, শান্তিপূর্ণভাবে সমাজে বসবাস করতে হলে রসুলের দেওয়া পরামর্শ হচ্ছে আপনি রোগী দেখতে যাবেন, রোগী দেখার খোঁজ খবর নেবেন। আরে প্রতিবেশী একজন অসুস্থ হয়েছে, কতজন দেখতেই যায় না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশই করছেন। আল্লাহর পয়গম্বর বলছেন, আবু মুসার সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে, আল্লাহর পয়গম্বর বলেন আতইমুল জাইয়া ওয়া উদুল মারিদা ওয়া ফুকুল আনিব। সহিহ বুখারী 5373 নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন ওয়াতইমুল জাইয়া, ক্ষুধার্তকে খাবার খাওয়াও, ওয়া উদুল মারিদা, আর রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যাও, ওয়া ফুকুল আনি, আর কোন মানুষ যদি মিথ্যাভাবে জেলবন্দি হয়ে যায়, ওই জেলবন্দি মানুষকে মুক্ত করার জন্য তুমি সাহায্যের হাত বাড়ায়া দাও। আজকে নিরহ আলেম ওলামা জেলে কই কোনোদিন তো যান নাই খবর নিতে, তার পরিবার কি হয়ে চলে। অতএব ঈদে মিলাদুন্নবীতে অনর্থক ফালতু খরচ না করে রসুলের আদর্শগুলি আপনি গ্রহণ করুন। কত মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারছে না। দেখেন আল্লাহ নবী বলছেন, মান আদা মারিদান লাম ইয়াজুল ফি খুরফাতিল জান্নাত। কোন মানুষ যদি একজন রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায়, রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে গিয়ে যদি কেউ সেবা করে, একটু শুশ্রূষা করে, আল্লাহর পয়গম্বর বলেন কোন রোগীকে, রোগাগ্রস্ত মানুষকে তুমি যদি দেখতে যাও, কেমন যেন তুমি গিয়া আল্লাহর রহমতের সাগরে ডুব দিয়া দিলা। এই যে সামাজিক বন্ধনে বসবাস করতে হলে আপনারা পরস্পরে রোগীর খোঁজ খবর নেবেন। পয়গম্বর বলেন মান আদা মারিদান খাদা ফির রাহমাতি হাত্তা ইযা কাদা ইস্তাকাররা ফীমা। আমার উম্মতের মধ্যে কেউ যদি রোগীকে দেখতে যায়, রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায়, আল্লাহর পয়গম্বর বলেন সে কেমন যেন আল্লাহর রহমতের সাগরের মধ্যে কেউ যেন ডুব দিয়া দিল। আর রোগীকে দেখতে গিয়ে আপনি, রাসূলুল্লাহ বলছেন ওয়াইদা কাদা ওয়াস্তাকাররা ফীমা, আর যে রোগীকে দেখতে গিয়ে একটু বসলো সে কেমন যেন আল্লাহর রহমতের সাগরে বসে গেল। সুবহানাল্লাহ।
ঈদে মিলাদুন্নবী পালন না করে লক্ষ টাকা ওইদিকে নষ্ট না করে রাষ্ট্রীয়ভাবে বাইতুল মাল গঠন করে অসহায়, অনাথ, বিধবা, রোগাক্রান্ত ব্যক্তি যে টাকার জন্য চিকিৎসা করতে পারে না তার চিকিৎসা ব্যবস্থা করুন। সমাজ সুন্দর সুশৃঙ্খল হবে। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি মা বিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি 70,000 মালাকিন হাত্তা ইউমসিয়া। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি সকালবেলা উঠে একজন রোগীকে দেখতে যদি তার বাড়িতে যায়, সন্ধ্যা পর্যন্ত আল্লাহর পয়গম্বর বলেন 70 আলফান, তাহলে 70 আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া, সকালবেলা কেউ যদি রোগীকে দেখতে যায়, পয়গম্বর বলেন তাহলে 70,000 রহমতের ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। এই যে রসুলের এই আদর্শে আপনি উজ্জীবিত হন। তারপরে আপনি 3 নম্বর, রাষ্ট্রীয়ভাবে সফল সমাজ এবং নবিয়ানা আদর্শে উজ্জীবিত হয়ে যদি আপনি আদর্শ সমাজে পৃথিবীতে গঠন করতে চান, তাহলে 3 নম্বর পরামর্শ হচ্ছে শোকাহত মানুষকে সান্ত্বনা দেন। যারা শোকে পড়েছে একে আপনি সান্ত্বনা দেন। আল্লাহর পয়গম্বর বলেন, মা মিন মুমিনিন ইউআযযি আখাহু বিমুসিবাতিন ইল্লা কাসাহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি হুলালিল কিরামাতি ইয়াউমাল কিয়ামা। কোন মানুষ যদি কোনো বিপদ মুসিবতে আক্রান্ত, কোন মুসিবতে আক্রান্ত কোন মানুষকে রাসূলুল্লাহ বলেন কেউ যদি সান্ত্বনা দেয় বা তাকে যদি সহযোগিতা করে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে সম্মানের পোশাক পরায়া দিবেন। আপনি 3 নম্বর পরামর্শটা মানুন। সমাজে রসুলের দেখানো আদর্শ সমাজ যদি বসবাস করতে চান তাহলে শোকাহত পরিবারকে সান্ত্বনা দিন। নম্বর 4, যদি আপনি সমাজে সুন্দর হয়ে বসবাস করতে চান তাহলে মৃত্যু ব্যক্তির পরিবারের জন্য খাবারের ইন্তজাম করুন। যেদিন মানুষ মারা যায় তার পরিবার ক্লান্ত, ভরাক্রান্ত হৃদয় নিয়ে পেরেশানিতে থাকে। যদি আপনি বাঁচতে চান, আপনি সুন্দরভাবে সমাজে বসবাস করতে চান, তাহলে একজন মানুষ মারা গেছে তার খাবারের আয়োজন করেন। আল্লাহর পয়গম্বর হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে মারা গেছে, ইন্তেকাল করেছি। আল্লাহর পয়গম্বরের কাছে খবর আসলো, পয়গম্বর ইব্রাহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বাড়িতে আছে, দুইটা ছোট ছোট সন্তান আছে এতিম অবস্থায় বাড়িতে আছে। খবর আসলো নবীর কাছে, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ইসনাউ লি আলি জাফর তুআমান ফাকাদ আতাহুম মা ইয়াশগুলুহুম ওয়া মা রুম্মাতেরা ওয়া মা সাবিরা। আমার চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবি তালেব যুদ্ধের ময়দানে গিয়ে ইন্তেকাল করেছি। জাফরের পরিবার আজকে হৃদয়ে তারা পেরেশানি, তার জন্য তার পরিবারের জন্য আজকে খাবারের ইন্তজাম করো।
তাহলে সুন্দর সমাজ বিনির্মাণে পরামর্শ হচ্ছে, মানুষ মৃত্যুবরণ করলে তার বাড়িতে খাবারের আয়োজন আপনি করে দেন। নম্বর 5, সমাজে যদি আপনি সুন্দরভাবে বসবাস করতে চান তাহলে কর্জে হাসানা মানুষকে ঋণ প্রদান করুন। ঋণ প্রদান করা যে কত বড় নেকি যদি জানতেন, এক টাকা দান করলে যে নেকি হয়, রাসূলুল্লাহ বলেন একটা মানুষ যদি টাকাটা একজন মানুষকে ঋণ দেয়, ঋণ কর্জে হাসানা ঋণ দেয়, সুদমুক্ত ঋণ দেয়, তাহলে আল্লাহর হাবিব বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে টাকাটা দান করার মতো নেকি দিবেন। আল্লাহর পয়গম্বর বলেন, মা মিন মুসলিমিন ইকরিজু মুসলিমান করদান মাররাতাইনি ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান। কোন ব্যক্তি যদি একজন ব্যক্তিকে দুইবার একটা টাকা ঋণ প্রদান করে, দুইবার ঋণ দিলে ওই টাকাটা দান করার মতো নেকি আল্লাহ বান্দার আমলনামায় লিখে দিবেন। এই যে সুন্দর সমাজ গঠনে রাসূলুল্লাহর ভূমিকা। আপনি যদি সুন্দর সমাজ গঠন করতে চান, 6 নম্বর পরামর্শ হচ্ছে প্রতিবেশীর সাথে আপনি সদ্ব্যবহার করুন। প্রতিবেশীর সাথে আপনি সদ্ব্যবহার করুন। প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার কেমনে করবেন? আল্লাহ পাক বলেন, বান্দারে ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব। সূরাতুন নিসা 36 নম্বর আয়াতে আল্লাহ পরামর্শ দিয়েছেন, প্রতিবেশীর সাথে ভালো হয়ে চলো। আল্লাহর পয়গম্বর বলেন, প্রতিবেশীর সাথে ভালো হয়ে চললে, কারণ সুখে দুঃখে এবং সমাজে চলতে আপনি প্রতিবেশী ছাড়া চলতে পারবেন না। রাসূলুল্লাহ বলছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। ক্বালু ওয়া মা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল জারু লা ইউমানু জারাহু বাওয়াইকাহু। রাসূলুল্লাহ বলেন, কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারে না, কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ প্রতিবেশীর সাথে তার প্রতিবেশী তার অনিষ্ট থেকে না বাঁচবে, সে ততদিন পর্যন্ত ভালো মানুষ হতে পারে না। এরপরে আল্লাহ পাক আপনাকে পরামর্শ দিচ্ছেন, তুমি যদি ইমানের প্রতি, কিয়ামতের দিনের প্রতি ইমান এনে থাকো, প্রতিবেশী, আরে প্রতিবেশী সম্পর্কে আল্লাহ কোরআন এবং হাদিসে এত এত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহর পয়গম্বর বলছেন, কেউ যদি পরকালের প্রতি ঈমান রাখে, মান কানা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু। নবীজি বলেন, কেউ যদি চায় কিয়ামতের দিনের প্রতি কেউ যদি মনে করেন বিশ্বাস স্থাপন করেছি, তাহলে নবীজি বলেন তুমি তোমার প্রতিবেশীকে খবরদার কষ্ট দিতে পারবে না। প্রতিবেশী খুব গুরুত্বপূর্ণ বিষয়। 4 নম্বর নবীজি বলেন, যদি তুমি সুন্দর সমাজ গঠন করতে চাও, প্রতিবেশীকে ভালো ভালো চলো। প্রতিবেশীর সাথে কত গুরুত্ব দিয়েছে নবীজি বলেন, লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি। নবীজি বলেন, যে পেট পুরে খেলো, পেট ভর্তি করে আসুদা হয়ে খেলো, অথচ কেউ প্রতিবেশীর খবর রাখলো না, নবীজি বলেন সে ব্যক্তি কোনোদিন পরিপূর্ণ মুমিন হতে পারে না। নবীজি বলছেন, এবং কেউ যদি প্রতিবেশীর সাথে সুন্দর ভালো আচরণ না করে, আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারাহু বাওয়াইকাহু। কেউ যদি চায় আমি পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করব, আল্লাহ পরামর্শ দিলেন, খবরদার বান্দা, প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবি না। আল্লাহর পয়গম্বর বলছেন, প্রতিবেশীর সম্পর্কে আল্লাহ পাক আমাকে এতবার ওহী পাঠিয়েছেন, আমার ভয় হয় যে আমার সম্পদের ভাগ আমার প্রতিবেশীকে বুঝি আল্লাহ বানাই দেয় কিনা। পয়গম্বর বলেন, মা ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। এতবার আমার আল্লাহ আমাকে ওসিয়ত করেছেন, আমার ভয় হয় রব্বুল আলামিন মনে হয় আমাকে প্রতিবেশীর সঙ্গে সম্পদ দেওয়ার অধিকার দিয়ে দিবেন। সম্মানিত ভাইরা আমার, আরেকটা হচ্ছে আপনি প্রতিবেশী কোনো মানুষকে পৃথিবীতে আপনি তুচ্ছ জ্ঞান করবেন না। রাসূলুল্লাহ বলেন, ইয়া নিসাআল মুমিনাত লা তাহকিরান্না জারাতুন লিজারিহা ওয়ালাউ ফিরসিনাত শাতিন। কোন মহিলা, কোন মা বোন শোনো, প্রতিবেশীকে একটু তোমার ছাগল রান্না করে ছাগলের খুর দিয়ে হলো প্রতিবেশীর সাথে তুমি সম্পর্ক অটুট রাখো। তরকারি রান্না করেছেন, পয়গম্বর বলছেন তোমরা তরকারির মধ্যে প্রয়োজনে ঝোল বৃদ্ধি করো, ঝোল বৃদ্ধি করে রান্না হলে বাড়ির পাশে একটু প্রতিবেশীকে তুমি একটু বন্টন করে দাও। পয়গম্বর বলেন, ইয়া বাজার তবাখতা মারাকাতান ফাকতির মাআহা ওয়া তাআহাদ জিরানাকা। তুমি রান্না করেছো, রান্নায় ঝোল বৃদ্ধি করে দিয়ে হলেও তুমি প্রতিবেশীকে তুমি তোমার ঝোলের অংশীদার বানায় দাও। প্রতিবেশী তোমার বাড়িতে পাশে আপনার প্রতিবেশী আছে, এই প্রতিবেশী আপনার দেয়ালে একটা কাঁটা পুঁতবে, কাঁটা পুঁতে সে একটা খুঁটি গেড়ে কোনো কাজ করবে। নবীজি বলছেন, লা ইয়ামান আহাদুকুম জারাহু আন ইয়াগরিজা খস বাতা ফি জিদারিহি। তোমাদের কেউ যেন কারো প্রতিবেশীকে তার দেওয়ালে পেরাক মারতে অথবা একটা খুঁটি দিয়ে তার একটু জায়গায় মারতে যেন বাধা না দেয়। নম্বর 7, সমস্যাগ্রস্ত হলে তাকে সমাধান করুন। পৃথিবীতে কেউ সমস্যায় পড়ে গেলে সমস্যাটা আপনি সমাধান করে দিন। এখন তো আমাদের চরিত্রই হচ্ছে দুইজন কেউ সমস্যায় পড়েছে, তার সমস্যাকে আরো বাড়িয়ে দিয়ে সে কেন ইন্ধন দিতে চায়। রাসূলুল্লাহ বলছেন, শোনো, মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবাতি ইয়াউমাল কিয়ামা। যে কোনো মুসলমানদের একটা পেরেশানি দূর করবে, বিপদগ্রস্তকে সহযোগিতা করবে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তোমার বিপদ দূর করে দেবেন। সুবহানাল্লাহ।